ত্রুটি মুক্ত ভোটার তালিকা তৈরি করার জন্য হলো বিশেষ প্রশিক্ষণ। বুধবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুরে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে বাংলার ভোট রক্ষা কর্মসূচির মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ সভার আয়োজন করল দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, জেলা তৃণমূল নেতৃত্ব দীনেন রায়, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী, দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, দাঁতন দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রীতিলতা বেরা সহ অন্যান্যরা। প্রসঙ্গত, নেতাজি ইন্ডোরে দলনেত্রীর নির্দেশের পর ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে বাড়ি বাড়ি পরিদর্শন করেছিলেন বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তরের নেতৃত্বরা। এবার অ্যাপের মাধ্যমে ভুয়ো ভোটার নির্বাচন করে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করার জন্য দলীয় নেতৃত্বদের প্রজেক্টরের মাধ্যমে ভিডিও দেখিয়ে দেওয়া হলো বিশেষ প্রশিক্ষণ, যাতে করে রাজ্য জুড়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরিতে সক্ষম হন দলীয় কর্মীরা। এদিন কর্মসূচি শুরুর আগে ভুয়ো ভোটার তালিকা নিয়ে দীর্ঘ বক্তব্য তুলে ধরলেন উপস্থিত নেতৃত্বরা।
প্রত্যেকটা ভোটার তালিকা ধরে যে যার বুথ এলাকায় আপনার বাড়ি বাড়ি চেক করেছেন, এবং আমি ব্যক্তিগতভাবে নিজে আমাদের উড়িষ্যা বর্ডার এলাকার যে জোনগুলো আমি নিজে প্রত্যেকটা বাড়ি বাড়ি গেছি এবং তার ভোটার তালিকায় নাম দেখেছি। কারণ উড়িষ্যার লোক আমাদের এখানকার বেঙ্গলেও নাম রাখছে, উড়িষ্যারও থাকছে। সেরকম চিহ্নিত যদি আমরা কয়েকজনকে করতে পেরেছিলাম এবং সেগুলো বাতিলের জায়গায় চলে গেছে। তাই আমরাও, আপনারাও নিজেরা করেছেন, আমরাও করেছি। মোটামুটি আমাদের এইসব এলাকায় যে বাইরের মানুষ নাম ঢোকাবে অনলাইনে, সেটা সেই সাহস তারা পাচ্ছে না। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি আমাদের ইফতেখার বাবুকে বলেছিলাম, এখানে শুভেন্দুকে আমি বলেছি যে আপনারা প্রতিনিয়ত বিডিও অফিসে গিয়ে খবর নেবেন, কারণ এখনো কন্টিনিউ চলছে অনলাইনে। এখন অনলাইনে কে কোথায় দরখাস্ত করছে আপনি তো বুঝতে পারবেন না। তো তাই আজকে প্রত্যেকটা বিডিও অফিসে গিয়ে ওসি ইলেকশন যিনি আছেন,
দু হাজার তেইশও দেখেছি, দু হাজার চব্বিশে দেখেছি, দু হাজার একুশে অনেক বড় বড় নেতা এসেছিল। যখন আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় বিক্রমবাবু ক্যান্ডিডেট হয়েছিলেন, তখন অনেকে রাগ আর গোস্বা ছিল, কি হবে দু হাজার একুশে। আমরা নিজের উপর ভরসা ছিল, আমরা জয় নিশ্চিত। কারণ প্রার্থী বিক্রমবাবু ছিলেন না, প্রার্থী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, জোড়া ফুলের প্রতীক। আমরা লড়াই করেছিলাম। দু হাজার চব্বিশে যখন জুন মালিকের প্রার্থীগুলো দল জুন দিকে, তখন আমরা সবাই চিন্তিত ছিলাম কি হবে কি হবে না। কারণ আমরা দেখেছিলাম দু হাজার একুশে অনেক নেতা পাঁচিলে বসেছিল, দু হাজার চব্বিশে আবার সেই নাটকটা আরম্ভ হবে। কিন্তু আমরা দেখলাম কি, সবাই ঐক্য হয়ে আবার মাঠে নামলাম। আবার মাঠে নেমে আমরা ব্লক থেকে জেলা, জেলা থেকে যে সাংসদ দিলীপ ঘোষ আশি হাজার ভোটে জিতেছিল, তার জায়গায় তিনি দাঁড়িয়েছিলেন, ও অগ্নিমিত্রা পাল আঠাশ হাজার ভোটে উনাকে আমরা হারিয়ে জুনমালি আমাদের ক্যান্ডিডেট হয়ে জয় করলেন। আমরা গর্বিত, আমরা বলতে পারি যে আমরা মেদিনীপুরের ছেলে, মেদিনীপুরের রাজনীতি করি, আমরা জয় নিশ্চিত করছি। দু হাজার ছাব্বিশে আপনার দায়িত্ব নিয়ে আমরা বলছি, সবাই যদি ঐক্য হয়ে লড়ি, মুছে চলে যাবে বিজেপি। বিজেপি কোনো অস্তিত্ব নেই। আমরা দেখেছি এখন সিপিএম চুপচাপ বসে আছে, আপনারা ভাববেন না সিপিএম চুপচাপ আছে, ওরা দিনের সময় চুপচাপ আছে, রাত্রের সময় কিন্তু আর এস এর সঙ্গে গেট আপ করছে। আপনারা চিহ্ন করুন কারা সিপিএম বিজেপির সঙ্গে যোগাযোগ করছে। অনেক বিজেপির লিডার আছে আমাদের সঙ্গে কথা বলছে, বলছে হ্যাঁ আমরা তৃণমূল কংগ্রেস করি, কিন্তু গোপনে গোপনে বিজেপির সঙ্গে সেটিং আছে। সাবধান থাকবেন। আমরা শত্রুকে ঠিক চিনে নেবো, ঠিক জায়গা বুঝে নেবো, যে দলের হয় শত্রুতা কি হবে তার থেকে একটু সাবধান থাকতে হবে।
তারা ছলে বলে চক্রান্ত করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের রাজত্ব কায়েম করার চেষ্টা করছেন। এবং বিগত কিছুদিন আগে আপনারা দেখেছেন একই কায়দায় বিজেপি পার্টি অর্থের জোরে, বাহুবলের জোরে, পেশিবলের জোর দেখিয়ে এবং বিভিন্নভাবে বিভিন্ন সংস্থাকে কাজে লাগিয়ে অন্যায়ভাবে দিল্লি এবং মহারাষ্ট্রে সরকার তারা জয়ী হয়েছে। এবং এক্ষেত্রে ভুয়া ভোটারের নাম তুলে, লক্ষ লক্ষ ভোটারের নাম তুলে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে তারা কিন্তু সেই রাজ্যকে জয়ী হওয়ার জন্য তারা অপচেষ্টা করেছিলেন। এখন সেইকালীন তৎকালীন যারা মহারাষ্ট্রে বিজেপি বিরোধী দল এবং দিল্লিতে, তারা এই তথ্যটা কিন্তু তখন বুঝে উঠতে পারেননি। তারা ভোট এবং গণনার পর তারা কিন্তু এই ভুলটা ধরতে পেরেছিলেন। সুতরাং আমাদের দল এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে থেকেই সমস্ত জিনিসটা উপলব্ধি করে বাংলার আমাদের তৃণমূল কংগ্রেসের সচেতন কর্মী এবং মানুষকে সাবধান করার বার্তা দেওয়ার জন্যই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বক্তব্য রেখেছিলেন। তারই রেশ ধরে আমাদের প্রতিটি জেলাতে আমাদের আইপ্যাক টিম জেলা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিটি জেলাতে কাজ শুরু করেছেন। এবং একইভাবে আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলায় আমাদের জেলা সভাপতি সুজয় হাইরাকে সামনে রেখে এবং আমাদের দলের নেতৃবৃন্দ, বিধায়কবৃন্দ, ব্লক সভাপতিগণ, অঞ্চল সভাপতিগণকে সামনে রেখে পরবর্তী কর্মসূচি এবং কিভাবে আমাদেরকে কাজ করতে হবে ভোটার নির্বাচনের ক্ষেত্রে সবিশেষ বক্তব্য করে ব্যক্ত করেছেন। আজকে সকাল থেকে আমাদের জেলায় এ প্রক্রিয়া চলছে, আমাদের জেলার সমস্ত বিধানসভায় প্রক্রিয়া চলছে। আজকে শালবনী বিধানসভা, কেশিয়াড়ি বিধানসভা এবং সর্বশেষ দাঁতন বিধানসভায় আমরা উপস্থিত হয়েছি, একটু দেরিতে করে।
এর আগে আমাদের দলের সমস্ত স্তরের কর্মীরা দিদির দূতের অ্যাপস নিয়ে, দিদির সুরক্ষা কবচ কর্মসূচি, যেগুলো আমাদের দিদির মানে আমাদের গভর্নমেন্টের যে ফ্ল্যাগশিপ যে প্রজেক্টগুলো চলছে সেগুলোকে সামনে রেখে দিদির সুরক্ষা কবচ কর্মসূচি এই অ্যাপসের মাধ্যম দিয়ে আমাদের দলের বিভিন্ন স্তরের কর্মীরা করেছে। ফলে সকলেই এই অ্যাপস সম্বন্ধে প্রত্যেকেরই ধারণা আছে, অভিজ্ঞতা আছে। আমরা এই ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্য দিয়ে মানুষের কাছে আরো বড়ভাবে পৌঁছানোর চেষ্টা করছি এবং মানুষের মতামত আমাদের এই ভোটার লিস্টের সংশোধনের মধ্য দিয়ে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। কারণ বিরোধী শক্তি যেভাবে বাংলায় ধর্মের ভিত্তিতে, জাত সম্প্রদায়ের ভিত্তিতে বিভাজনের মধ্য দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, কোথাও মানুষকে বিচলিত করতে চাইছে, সেক্ষেত্রে মানুষকে ঐক্যবদ্ধভাবে একভাবে বাংলার যে সৌভ্রাতৃত্ব আছে, যে সম্প্রীতি আছে, যে শান্তি আছে এবং যে উন্নয়নযোগ্য চলছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ত্রুটিমুক্ত ভোটার লিস্টের কাজের মধ্য দিয়ে আরো বেশি করে মানুষকে আমরা বিজেপির আসল স্বরূপটা তুলে ধরার চেষ্টা করছি এবং মানুষকে আরো সচেতন করার চেষ্টা করছি।
কোথাও কি মনে করছেন যে এরকম ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে, যেহেতু অনলাইনে এখন ভোটার তালিকায় অ্যাপ্লিকেশন করতে পারছেন?
আমরা আসলে অনলাইন যে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে কর্মীদের অনেকের সম্যক ধারণা নেই যে এখন ভোটার লিস্ট বছরে চারবার বেরোয়, সারা বছর ভোটার লিস্টের কাজ হয়, কিন্তু অনলাইনে এন্ট্রি হলে কিভাবে একজন লোক এন্ট্রি করে দিল ঘরে বসে, ইআরও ঘরে বসে বা বিএলও ঘরে বসে বা আরও ঘরে বসে সেটা ইয়েস করে পাঠিয়ে দিল, তাহলে আমরা কিভাবে বুঝবো সেই লোকটা আমার এলাকার ভোট কিনা? যেভাবে মহারাষ্ট্র এবং দিল্লিতে ঘরে বসে বিজেপির যে সেল আছে, IT cell আছে, তারা যেভাবে ভুয়ো নাম ঢুকিয়ে দিয়ে তাদেরকে ভোটার তালিকায় সেই নামকে নথিভুক্ত করে পরবর্তী সময় দেখা গেছে কিভাবে ভোট লুট করা হয়, সেইটার থেকে আমাদের কর্মীদেরকে আগে যাই আমরা সচেতন করছি। পাশাপাশি এই প্রক্রিয়াতে যাতে আমাদের কর্মীরা রাস্তায় থাকে এবং তার এলাকার প্রতিদিন কটা অ্যাডিশন হচ্ছে, কটা ডিলিশন হচ্ছে, কটা শিফটিং হচ্ছে, কটা ট্রান্সফার কেস হচ্ছে, সেটা রেগুলার বেসিসে একদম চেন সিস্টেমে বিএলএ টু বিআরএস কে জানাবে, অর্থাৎ পঞ্চায়েত ইলেকট্রাল সুপারভাইজারকে জানাবে। প্রত্যেকটা পঞ্চায়েত থেকে আবার বিএ বিআরও অর্থাৎ block level electoral supervisor B R S আবার সেটা টোটাল তালিকাটা তুলে দেবে আমাদের বিএলএ ওয়ানের কাছে, এটা আমরা রাজ্যে পাঠিয়ে দেবো। ফলে টোটাল প্রক্রিয়াটার সঙ্গে অর্থাৎ যেটা গভর্নমেন্ট প্রক্রিয়া এবং আমাদের দলীয় স্তরে অ্যাপসের মধ্যে দিয়ে প্রক্রিয়াটা সেটা সঠিকভাবে কিনা সেটা আমরা ট্যালি করে নিতে আমাদের অনেক সুবিধা হবে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven. Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।